আপনার নাম কি?
আমার নাম হুমায়রা।
হুমায়রা,
জি।
খুব সুন্দর নাম। তো হুমায়রা আপা, স্ক্রিনে যে ছবি দেখতে পাচ্ছি এটা কি আপনার?
জি ভাইয়া, ওইটা আমার ছবি।
আচ্ছা, আপনি কি করেন?
জি ভাইয়া, আমি পড়ালেখা করি বর্তমানে।
মাশাআল্লাহ, কোন ক্লাসে পড়েন?
জি ভাইয়া, আমি ইন্টার ফার্স্ট ইয়ারে পড়ি।
ভালো তো। তো ইন্টার ফার্স্ট ইয়ারে পড়েন, তো ইউটিউবে কেন আসলেন?
জি।
ইউটিউবে কেন আসলেন?
ইউটিউবে আসছি ভাইয়া, আমি তো এতদিন অনেক কষ্ট করে পড়ালেখা করছি। আমার আম্মু আমার অনেক কষ্ট করে পড়ালেখা করাইছে। আমার বাবা ছোটবেলা আমাদেরকে রেখে চলে গেছে, আমার বোনকে আর আমাকে। এখন আমার আম্মু অনেক কষ্ট করে সেলাই মেশিনে কাজ করে আমাদেরকে অনেক দিন যাবৎ পড়ালেখা করাইতেছে। তখন ভাই আমি ইন্টার ফার্স্ট ইয়ারে যখন উঠলাম তখন আমার আম্মু হঠাৎ করে অসুস্থ হয়ে গেল। মেশিনটাও বিক্রি করে দিলাম। এখন আমার পড়ালেখার খরচটাও চলতেছে না। এই কারণে প্রতিবেদনে আসছি, যদি একটা ভালো মনের মানুষ পাই, সে আমার একটা যদি মেশিনও কিনা দেয় তাহলে আমার সংসারটা চলবে কষ্ট করে, আমি কষ্ট করে চালাবো। এই কারণে ভাই আসছি।
সে যদি আপনাকে বিয়ে করতে চায়?
সে যদি আমাকে বিয়ে করতে চায় সেটা তো আমার কোনো সমস্যা নাই। যদি দেশি হোক প্রবাসী হোক, যদি ভালো মনের মানুষ পাই ভাইয়া তাহলে আমি বিয়ে করতেও রাজি আছি। কারণ আমার বিয়ের বয়সও হয়েছে, সে আমাকে পড়ালেখা করাবে এটাই আমার ইচ্ছা।
আপনার কোনো ভবিষ্যৎ স্বপ্ন কি? পড়াশোনা করে কি হতে চান?
পড়ালেখা করে আমি অনেক দূর যেতে চাই ভাইয়া, আমার এটাই ইচ্ছা। আমি পড়ালেখা করে মানুষের সেবা করতে চাই। আমি ডাক্তারি পড়তেছি তো, সায়েন্স নিয়ে পড়তেছি। যদি আমার অনেক খরচ হইতেছে এটাতে, এই কারণে আমার চালানো সম্ভব না। আমি যদি এখন পড়ালেখাটা না করি তাহলে আমার জীবনটাই অন্ধকার ভাইয়া। কারণ আমার পাশে একটা ভাইও নাই, বাবাও নাই, আমার মা।